আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন কিন্তু বাজারে গেলে বেশিরভাগ সময় আমড়া দেখতে পাওয়া যায়, কারণ এখন আমড়া সিজন। আপনারা কি জানেন এই আমড়া দিয়ে অনেক সুন্দর রান্না করা যায়, যেটা খেতে অনেক বেশি মজা হয়। এখন আপনি আমার কথা শুনে বলবেন আমড়া আবার কিভাবে রান্না করা যায়? আসলে যারা খেয়েছেন তারা জানে যে আসলে রান্নাটা কত মজা। যারা খান নাই তাদেরকে বলবো এই রেসিপিটা দেখে অবশ্যই চেষ্টা করবেন। সাতক্ষীরা, যশোর এবং খুলনা এলাকাতে এই আমড়া ডিম দিয়ে রান্না করা হয়। আমি সিরিয়াসলি বলছি, আমড়াটা এতটাই মজা হয় খেতে, আপনারা একবার খেলে সত্যি আপনারা ফ্যান হয়ে যাবেন রান্নাটা। চলুন তাহলে দেখে আসা যায়। প্রথমে আমি একটা কড়াই নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে ডিম ভেঙে সেটার সাথে একটু মরিচ এবং লবণ মিশিয়ে ডিমটা আমি ভাজতে দিয়ে দেবো। আপনারা এটা দুইভাবে রান্না করতে পারেন, ডিম সিদ্ধ করে নিয়ে সেটা ভেজে তারপর রান্না করতে পারেন, বা এইভাবেও রান্না করতে পারেন। আমার বেসিক্যালি এইভাবে রান্নাটা বেশি মজা লাগে, এই জন্য আমি এইভাবেই করেছি। তারপর ডিমের যখন এক পাশটা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিব। তারপর ডিমের অপর পাশটা হয়ে গেলে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে এটাকে করে নিব, কারণ এইভাবেই আমি ডিমটাকে পরবর্তীতে রান্নাতে ব্যবহার করব। ওই একই করে তেল দিয়ে এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন এটার মধ্যে আদা এবং রসুন বাটা দিয়ে দিব 2 চা চামচের মতো, এবং সামান্য পরিমাণে একটু পানি দিব, না হলে তলায় লেগে যাবে মশলাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব মশলাটার সাথে। আর সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, এটা আপনারা নিজের পরিমাণ মতোই দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি।
যখন মশলাটা থেকে ভালোভাবে উপরে তেল উঠে আসবে তখন আমি আগে থেকে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম এই আমড়াগুলো, সে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। বলতে পারেন কিছুক্ষণ যাবৎ কষাতে হবে এই মশলাটার সাথে আমড়াটা। আমি নারিকেলের দুধ ব্যবহার করব। আমি একটা নারিকেলের দুধ আগে থেকেই বের করে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে ওখান থেকে নারিকেলের দুধটা এটার সাথে ব্যবহার করব এবং 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ যাবৎ এই মশলাটার সাথে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল উঠে আসছে। তারপরে বাকি নারকেলের দুধটা আমি এটার সাথে দিয়ে দিব এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই নারকেলের দুধটা ভালোভাবে ফুটে যাচ্ছে। আমরা তরকারি যখন বলক আসা শুরু করবে তখন এটার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা যে ডিমের টুকরোগুলো ছিল সেগুলো এটার মধ্যে দিয়ে দিব। কিছু পরে ডিমগুলো একটু ফুলে যাবে। কিছুক্ষণ পরে আমি ডিমগুলোকে একটু উল্টে দিব। এতে করে কি হবে যে ভেতরে ডিমের যে মশলাটা আছে এটা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকবে। তারপর চাইলে আপনারা এই মুহূর্তে ঢেকে দিতে পারেন এবং ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ঝোল কমে আসছে। ঝোল কমে আসলে উপর থেকে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিব। তারপর চুলা বন্ধ করে দিব।
ফাইনালি আমাদের আমড়ার তরকারি রেডি হয়ে গিয়েছে। এখন এটা সাদা ভাতের সাথে আপনারা খেতে পারেন, এটা অসম্ভব সুন্দর হয়। বাসায় অবশ্যই এটা রান্না করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।